আরেকটা বিষয় জানতাম চাই, যে বিষয়টা হইল, আমরা এই যে দুনিয়ার ভিতরে, যেমন আমার এই সমাজে বা আমার এলাকার দৃষ্টিতে এই কথাটা বলি যে আমরা যে খালি মুসলমান মুসলমান দাবি করি, আসলে আমরা কি মুসলমান? আমরা কেউ তো আর মুসলমান ছাড়া দাবি করি না, সবাই আমরা মুসলমান দাবি করতেছি। আসলে মূলত আমরা কিভাবে মুসলমান, পরিপূর্ণভাবে একটা মুসলমান হওয়া যায়, বা এই মুসলমান হওয়ার পিছনে বা কি কি করণীয়গুলি আছে বা থাকে, বা সঠিক পরিপূর্ণভাবে মুসলমানরা কিভাবে হওয়া যায়, এই জিনিসটা একটু আমরা জানতাম চাই।
তুমি যেটা বলছো যে মুসলমান, আমরা তো মুসলমান হলে স্বার্থ দাবি করি, মুসলমানের ঘরে হইছি আমরা। হ্যাঁ, কিন্তু আসলে প্রকৃত মুসলমান কোনো ধর্মের নামও না, মুসলমান কোনো মানুষের নামও না। আল্লাহ পাক পবিত্র কোরআনে উল্লেখ করছে, আমি আল্লাহ দুইটা জাত সৃষ্টি করছি, জিন এবং ইনসান। মুসলমান শব্দটা কোথা থেকে আসলো? এটা হলো আমগো একটা বাগান্ডা কথা। ওই পূর্বপুরুষ থেকে শুনছি মুসলমান, কেউ মুসলমান হইছে, হওয়ার পরে ও হেলে তুই নামকরণ করে আমরা সবসময় অনেক স্বার্থ দাবি করি মুসলমান।
মুসলমান।
আসলে মুসলমান শব্দটা অনেক কঠিন, আর মুসলমান স্তরটা লাভ করতে অনেক সময়ের ব্যাপার, কারণ মানুষের মধ্যে চারটা শ্রেণী আছে। যেমন আমরা শিক্ষাগত যোগ্যতার দিক দিয়া দু তিনটা শ্রেণী থাকে, সায়েন্সে, আর্টসে, কমার্সে, কিন্তু এক একটার মান কিন্তু এক একটার চেয়ে বেশি।
বেশি।
তদ্রূপ মানুষের মধ্যে চারটা শ্রেণী আছে, মানুষ, মুমিন, মুসলমান, অলি। প্রথম হলো মানুষের শ্রেণী। মানুষ শব্দের অর্থ হলো যার হুঁশ আছে। কোন হুঁশ? ভালো এবং মন্দ দুইটা জিনিস যে বুঝতে পারছে, বুঝার পরে যে, হ্যাঁ, ভালোটারে আঁকড়াইয়া ধরছে এবং খারাপটারে বাদ দিছে, সে হইল মানুষ। আর মানে গুণে হুঁশে হয় মানুষ। এই ভালো কাজগুলি যার মধ্যে থাকবো, তার মধ্যে মানও থাকবো, গুণও থাকবো। এই হচ্ছে মানুষের শব্দ। আর মুমিনের শব্দ অর্থ হলো যারা সদা সর্বদা আল্লাহরে ভয় করে, আল্লাহরে বিশ্বাস করে, হ্যাঁ, খারাপ কাজ থেকে সদা সর্বদা বিরত থাকে, সবসময় নিরিবিলি পছন্দ করে। এই হলো মুমিনের অর্থ। কিন্তু কেউই যদি মনে করে যে কোরআন শরীফ পড়লে মুসলমান হয়ে যাবো গা, ও নমাজ পড়লে মুসলমান হইব, হ্যাঁ, এটা আমি মনে করি না। কোরআন শরীফ পড়লে মুসলমান হয় না। মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণ। তা আত্মসমর্পণ শব্দের অর্থ কি? আত্মসমর্পণ কাকে বলছে?
এনয় আমার একটা কথা, এই যে মমিন মুসলমান কথাটা কইছে না, মমিন মুসলমান সর্বদাই যারা আল্লাহর প্রতি বিশ্বাস বা আল্লাহর ধ্যানে খেলে থাকে। আচ্ছা, এখন দুনিয়া জন্ম গ্রহণ করার পরে যখন আমি এই নাবালকের বালক হইলাম, বালক হওয়ার পরে আমি আল্লাহর দেন খেয়াল আমি নিলাম। আসলে আল্লাহর দেন খেয়াল নিলেই কি আমি মুসলমান হইলাম, নাকি এর পরেও আরো কোনো কিছু করণীয় থাকার পরে আমি মুসলমান হইলাম, বা এর পরে আমি মমিন বন্দা হইলাম? আচ্ছা, এক বিষয় আমরা অনেক অনেক জায়গায় যাইয়া শুনি মাওলানার কাছে ওয়াজে বলে যে তোমরা এই যে আমরা মুসলমান দাবি করি সবাই মরার আগ পর্যন্ত আর কেউ কই না যায় মুসলমান না, কিন্তু মাওলানারা এই বয়ানটা করে কোরআনের মাধ্যমে যে তোমরা কেউ মুসলমান না হইয়া কবরে আসিও না।
যাই হোক,
সেইটা আবার কোন মুসলমান, এবং আমরা যে দাবি করি এটা কোন মুসলমান?
এটাই তো বললাম যে মুসলমান মুখদা বললে মুসলমান হইতো না, কোরআন শরীফ পড়লে পড়া জানলে মুসলমান হয় না, নামাজ পড়লে খালি মুসলমান হয়। যদি এগুলি করলে মুসলমান হইতো তাইলে দোয়া ধরে আর বললো নইলে যে আল্লাহ তুমি আমার মুসলমান না বানায় কবর দেশ ডাক দিও না।
নিও না,
ওই যে বলছি, এমন মানুষের চারটা স্তর আছে, মানুষ, মুমিন, মুসলমান, অলি। তো এক একটা স্তর অতিক্রম করার পরে না আরেকটা স্তর পৌঁছতো। তো আমরা মানুষই হইতে পারি না এরকম কইরা, হ্যাঁ, তো মুসলমান দাবি করি কিভাবে? আর মুসলমানের আরেকটা সূত্র হইলো যে নবীর কথা, নবীকেও মানছে, নবীর কথাও মানছে, কিন্তু নবীর শেষ কথাটা ছিল কোনটা? যে আমি একদিন থাকবো না তোমাদের মাঝে, কিন্তু তোমাদের জন্য আমি দুইটা জিনিস রাইখা যাবো, এক আল কোরআন আর হলো আহলে বায়াত। হ্যাঁ, আমি অনুপস্থিত থাকাকালীন দুনিয়ার থেকে যেদিন বিদায় নেব সেই দিন থেকে তোমরা, যেমন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নাম বলছে, আমার অনুপস্থিতিতে আমি চলে যাওয়ার পরে তোমরা তার কাছে হ্যাঁ হাতে হাত দিয়ে কলমা পড়া হ্যাঁ মুসলমান হইবা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই বাণীটা যা বিশ্বাস করছে, হ্যাঁ তরিকতরাও বিশ্বাস করছে। আর নবীর এই শেষ কথাটা যারা মানছে না তারা তরিকত মানে না, আর যারা এই তরিকত মানে না হ্যাঁ কোনোদিন মুসলমান দাবি করতে পারত না। কারণ মুসলমানের অর্থ হইল একজনের কাছে হ্যাঁ হাতে হাত রাখিয়া বায়াত গ্রহণ করে কলমা করিয়া সে নতুন করিয়া মুসলমানের সিঁড়িতে পাও রাখলো। যেমন জালালউদ্দিন রুমি বুড়ি বুড়ি কিতাব লিখছে, শেষ পর্যন্ত সে নিজে বলতে বাধ্য হয়েছে যে না, আমি যা লিখছি আর যা পড়ছি কোনো কিছুরই ফল ধরে নাই, যতক্ষণ না পর্যন্ত সে শামস তাবরিজের কাছে বায়াত গ্রহণ না করছে।
বায়াত গ্রহণ না করছে।
তো তদ্রূপ আমি বলতে চাই, যারা এইভাবে তরিকতে না ঢুকিয়া কারো কাছে হাত না দিয়া কলমা ভরিয়া মুসলমান না হয়েছে, ততক্ষণ তো সে কোনোদিন মুসলমান দাবি করতে পারতো না। এটা হলো ক্ষুধা খাও, ক্ষুধা জীবন ভরা কাটিয়া যাইতে পারবো, এই খেলার কোনো মায়না পাইতো না।
তাহলে সঠিক সঠিক কথাটা কি এটাই যে একটা মানুষ পরিপূর্ণভাবে মুসলমান দাবি করলে বা মুসলমান হইতে গেলে যে হ্যাঁ আত্মাকে সমর্থন করতে হবে।
হ্যাঁ, এটা ওই হ্যাঁ সমর্পণ করতে হইবে।
যে একজন হক্কানিক একটা মসজিদের কাছে, হক্কানিক কামেল একটা গুরুর কাছে যাইয়া আত্মসমর্পণ করা, বায়াতের আসল গ্রহণ করার পরে সে পরিপূর্ণভাবে মুসলমান।
হ্যাঁ। হ্যাঁ, সে পরিপূর্ণ।
নাকি?
আরো কিছু ধাপ আছে, এর আগে আছে একজন মানে বন্দিগি করা।
না, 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 হেদিকে যাবো না, হেদিকে আমরা যাইতে রাজি না।
কারণ আল্লাহর আইনে জি।
কিন্তু আমার প্রশ্ন এই জায়গায় যে সঠিক পরিপূর্ণভাবে মুসলমানরা কি কাজটা করলে হওয়া যায়?
হ্যাঁ।
ইয়ার পর হলো করণীয় যা করার করবো।
যদি কারো কাছে হাত না দিয়া কলমা পড়িয়া বা একটা কলমা কেডা পড়াইবো, নবী দই সিলসিলা দিয়ে গেছে যে আমার নায়েবে রাসূল যারা আছে তাদের কাছে, আমার কাছে যেভাবে কলমা পড়িয়া তোমরা দিন গ্রহণ করছো, মুসলমান হইছো, তদ্রূপ আমার আহলে বায়াত যারা থাকবো প্রজন্মে তাদের কাছে তোমরা হাত দিয়া এই কলমা পড়িয়া ইসলাম ধর্ম গ্রহণ করবা, তখন এই মুসলমান হিসেবে তুমি দাবি করতে পারবা।
মুসলমান হয়েছো, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করবা, দাবি করতে পারবা।
ইয়ার আগে কেউ মুসলমান হিসেবে দাবি করতে পারবো না, আর এটা করলো করতে পারবো জীবন ভরা, কিন্তু আল্লাহ হিসেবে স্বীকৃতি দিত না।
তাহলে এটাই রাইট।
হ্যাঁ, এটাই রাইট।
আচ্ছা, তাইলে আমরা এই ব্যাপারে এই পর্যন্ত এই সীমাবদ্ধ, কিন্তু খাবার এই আলাপ আলোচনা পরবর্তীতে আমরা একটু আলাপ আলোচনা আবার করে নিব।